আইনের ফাঁদে পড়তে না চাইলে জানুন ৬টি জরুরি সতর্কতা। সচেতন নাগরিক হিসেবে প্রতিদিনের জীবনে কিছু আইনি বিষয়ে সতর্কতা অবলম্বন করা অত্যন্ত জরুরি। আইনের মারপ্যাচে অনাকাঙ্ক্ষিতভাবে জড়িয়ে পড়া থেকে নিজেকে রক্ষা করতে নিচের গুরুত্বপূর্ণ পরামর্শগুলো মেনে চলতে পারেন। মিথ্যা মামলায় সাক্ষ্য প্রদান নয়। কখনোই কোনো মিথ্যা মামলায় সাক্ষী হবেন না। এতে আপনি নিজেই অপরাধে জড়িয়ে পড়তে পারেন এবং আইনি জটিলতার শিকার হতে পারেন। ঋণ চুক্তিতে জামিনদার হওয়া থেকে বিরত থাকুন। কারো ব্যক্তিগত ঋণ চুক্তিতে অযথা জামিনদার হলে আপনি সেই ঋণের দায়ে পড়তে পারেন। বিষয়টি ভালোভাবে না জেনে জামিনদার হওয়া ঝুঁকিপূর্ণ। জাল দলিলে সাক্ষী হবেন না। জাল বা ভুয়া কোনো দলিলে সাক্ষ্য দিলে আপনি দণ্ডনীয় অপরাধে অভিযুক্ত হতে পারেন। এমন কর্মকাণ্ডে যুক্ত হওয়া আইনগত দণ্ডনীয় এবং সামাজিকভাবেও ক্ষতিকর। ব্ল্যাঙ্ক চেকে স্বাক্ষর নয়। কখনোই কাউকে তারিখ ও টাকার অঙ্ক ছাড়া ব্ল্যাঙ্ক চেকে স্বাক্ষর করে দেবেন না। এটি পরবর্তীতে আপনার বিরুদ্ধে প্রতারণার হাতিয়ার হয়ে উঠতে পারে। বাল্যবিবাহে সাক্ষী হওয়া নয়। বাল্যবিবাহ আইনগত নিষিদ্ধ। এই ধরনের বিয়ে অনুষ্ঠানে উপস্থিত থেকে বা সাক্ষী হয়ে আপনি আইন লঙ্ঘন করছেন। এ থেকে বিরত থাকুন এবং প্রয়োজনে প্রতিরোধ করুন। চাকরির জন্য জাতীয় পরিচয়পত্রের মূল কপি জমা নয়। কোনো কোম্পানিতে চাকুরির জন্য জাতীয় পরিচয়পত্রের মূল কপি জমা দেওয়া উচিত নয়। এছাড়া ৩০০ টাকার স্ট্যাম্পে চুক্তি করাও ঝুঁকিপূর্ণ, বিশেষ করে চুক্তির শর্তাবলী স্পষ্ট না হলে। সাধারণত মানুষের সরলতার সুযোগ নিয়ে অনেক সময় আইনগত জটিলতা সৃষ্টি করা হয়। তাই প্রত্যেক নাগরিকের উচিত এসব বিষয়ে সচেতন থাকা এবং প্রয়োজন হলে আইনজীবীর পরামর্শ নেওয়া। সচেতন থাকলে অনেক বড় বিপদ থেকে আপনি মুক্তি পেতে পারেন। আইনের ফাঁদে পড়তে না চাইলে জানুন ৬টি জরুরি সতর্কতা। সচেতন নাগরিক হিসেবে প্রতিদিনের জীবনে কিছু আইনি বিষয়ে সতর্কতা অবলম্বন করা অত্যন্ত জরুরি। আইনের মারপ্যাচে অনাকাঙ্ক্ষিতভাবে জড়িয়ে পড়া থেকে নিজেকে রক্ষা করতে নিচের গুরুত্বপূর্ণ পরামর্শগুলো মেনে চলতে পারেন। মিথ্যা মামলায় সাক্ষ্য প্রদান নয়। কখনোই কোনো মিথ্যা মামলায় সাক্ষী হবেন না। এতে আপনি নিজেই অপরাধে জড়িয়ে পড়তে পারেন এবং আইনি জটিলতার শিকার হতে পারেন। ঋণ চুক্তিতে জামিনদার হওয়া থেকে বিরত থাকুন। কারো ব্যক্তিগত ঋণ চুক্তিতে অযথা জামিনদার হলে আপনি সেই ঋণের দায়ে পড়তে পারেন। বিষয়টি ভালোভাবে না জেনে জামিনদার হওয়া ঝুঁকিপূর্ণ।
জাল দলিলে সাক্ষী হবেন না। জাল বা ভুয়া কোনো দলিলে সাক্ষ্য দিলে আপনি দণ্ডনীয় অপরাধে অভিযুক্ত হতে পারেন। এমন কর্মকাণ্ডে যুক্ত হওয়া আইনগত দণ্ডনীয় এবং সামাজিকভাবেও ক্ষতিকর। ব্ল্যাঙ্ক চেকে স্বাক্ষর নয়। কখনোই কাউকে তারিখ ও টাকার অঙ্ক ছাড়া ব্ল্যাঙ্ক চেকে স্বাক্ষর করে দেবেন না। এটি পরবর্তীতে আপনার বিরুদ্ধে প্রতারণার হাতিয়ার হয়ে উঠতে পারে। বাল্যবিবাহে সাক্ষী হওয়া নয়। বাল্যবিবাহ আইনগত নিষিদ্ধ। এই ধরনের বিয়ে অনুষ্ঠানে উপস্থিত থেকে বা সাক্ষী হয়ে আপনি আইন লঙ্ঘন করছেন। এ থেকে বিরত থাকুন এবং প্রয়োজনে প্রতিরোধ করুন। চাকরির জন্য জাতীয় পরিচয়পত্রের মূল কপি জমা নয়। কোনো কোম্পানিতে চাকুরির জন্য জাতীয় পরিচয়পত্রের মূল কপি জমা দেওয়া উচিত নয়। এছাড়া 300 টাকার স্ট্যাম্পে চুক্তি করাও ঝুঁকিপূর্ণ, বিশেষ করে চুক্তির শর্তাবলী স্পষ্ট না হলে। সাধারণত মানুষের সরলতার সুযোগ নিয়ে অনেক সময় আইনগত জটিলতা সৃষ্টি করা হয়। তাই প্রত্যেক নাগরিকের উচিত এসব বিষয়ে সচেতন থাকা এবং প্রয়োজন হলে আইনজীবীর পরামর্শ নেওয়া। সচেতন থাকলে অনেক বড় বিপদ থেকে আপনি মুক্তি পেতে পারেন।